আমাদের গরুর যদি কোনো প্রবলেম হয়, আমার মতো যারা ছোটো খামারি আছি তাদের একটা বড় ভুল যেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। এটা আমাদের দ্বিতীয় ঘাসের ক্ষেত। যদি ট্রেনিং করে থাকি তাহলে আপনি যতটুকু জানেন, আমি যতটুকু জানি, ঠিক ততটুকুই প্রায় হাতুড়ে ডাক্তারগুলো যারা আছে, এই যে গ্রামের মোড়ে মোড়ে দোকান দিয়ে দোকান চালাচ্ছে, এরাও আপনার মতোই জানে। প্রাথমিক চিকিৎসাটা আপনিও যেটা দিবেন ওরাও ওইটাই দিব। প্রায় প্রত্যেকটা উপজেলাতেই একটা করে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর গরুটা সুস্থতার দিকে না আসে, প্রথমে যাব হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে। এটা কি জন্য বলতেছি, এই যে এখন বর্তমান সময়টা, এটা হলো লাম্পি স্কিন ডিজিজের একটা ভয়াবহ মুহূর্ত। অনলাইনে ঢুকলেই, বিশেষ করে ফেসবুকে ঢুকলেই বিভিন্ন খামারি বা যারা বাড়িতে গরু পালে ওনাদের কমন ব্যাপার হয়ে গেছে এটা, গরু মারা যাওয়া। আসলে লাম্পি স্কিন ডিজিজ এটাতে গরু মারা যাওয়াটা এটা একটা অস্বাভাবিক ঘটনা। তার কারণ লাম্পি স্কিন ডিজিজ এটা একটা খুবই গুরুতর রোগ হলেও এখানে গরুর মৃত্যুর ঝুঁকি কম যদি প্রাথমিক চিকিৎসাটা আপনি সঠিকভাবে দিয়ে থাকেন। এখন আমরা যেটা করি, দুই একটা গুটি বাইর হয়েছে, সাথে সাথে আমরা হাতুড়ি ডাক্তারদেরকে ফোন দেই বা তাদেরকে নিয়ে আসি। তারা আসার পরেই প্রথমে যেটা করে অ্যান্টিবায়োটিক মেরে দেয়। এই অ্যান্টিবায়োটিক মারাটা যে কি একটা বোকামি, ধারণার বাইরে। তো মূল কথা যেটা, সেটা হলো আমরা কি করি, আমাদের প্রায় বেশিরভাগ গরুওয়ালারাই লাম্পি স্কিন ডিজিজের যে সাধারণ লক্ষণটা, কমন লক্ষণ, এগুলো যদি দেখে তারা তাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে না গিয়ে হাতুড়ে ডাক্তারদের ফোন দেয়। হাতুড়ে ডাক্তারটা আসলেই তিন চারটে ইঞ্জেকশন দিবে, ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে পাঁচশো টাকা নিবে, আবার পরের দিন আসবে আবার নিবে। এইভাবে কয়েকদিন যাবৎ তাদের কাছ থেকে টাকা খসিয়ে খসাতে খসাতে দেখা যায় যে গরুটাও মারা যায়, তার টাকাটাও হারায়। তো হাতুড়ে ডাক্তাররা যেটা সবচেয়ে বড় ভুল করে আসতেছে, যার কারণে অনেক খামারি গরুগুলো হারাচ্ছে তাদের শখের গরুগুলোকে, এটা হলো অ্যান্টিবায়োটিক দেওয়া, যেন তেনতেই অ্যান্টিবায়োটিক দেওয়া। মানে গরুর lsd র ভাব বোঝা গেছে মানে সে এলে আপনার অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে। এবং আমরা যারা সাধারণ খামারি আমরাও ভাবি যে কি আর চিকিৎসকের কাছে যাইমু, এর আগেবার যখন হয়েছিল তখন তো এই ওষুধ দিছে, আমিও এখন এটা ইনজেকশন করে দিই, ভাই এটা আরো বড় ভুল। আমার গরুগুলোর যখন কোনো সমস্যা হয় সাথে সাথে আমরা প্রাথমিক যে চিকিৎসাটা এটা দেই, যদি এটাতে হালকা কমে তাহলে এটাতেই থাকে। তারপরেও আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করি।
যেন তেনতে আমরা ইউটিউব ঘাটাঘাটি করি, ইউটিউব ঘাটাঘাটি করে দেখি কে কি করলো না করলো। তো ইউটিউবে যখন আপনি দেখতে যাবেন তখন তো আপনি একটা ফাঁদে পড়ে যাবেন। তার কারণ ইউটিউবে আপনি যা দেখবেন প্রায় প্রত্যেকটাই হলো মানুষকে দেখানোর জন্য, মানুষকে ভিডিওতে ধরে রাখার জন্য যা যা করার দরকার এখন মানুষ তাই করতেছে। তার কারণ এখন এটাকে অনেকেই প্রফেশন হিসেবে নিয়ে নিছে। আপনি হয়তো একজন ইউটিউবারের ভিডিও দেখে গরু পালন শুরু করতে পারেন, খাবারের ব্যবস্থাপনা এটাই করতে পারেন, কিন্তু যখন ইউটিউবারের কথা মতো আপনার গরুকে আপনি চিকিৎসা দিতে যাবেন তখন তো মারাত্মক একটা ভুল করে ফেলবেন। এই ভুলটা করা যাবে না। আপনাদের যদি কোনো গরুর lsd হয় বা অন্য কোনো রোগও হয়, প্রাথমিক চিকিৎসার পর অবশ্যই একজন ভেটেরিনারি সার্জনের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন আপনার একটা গরু, এই গরুটা যদি মারা যায় তাহলে কিন্তু ওই হাতুড়ে ডাক্তার বা ইউটিউবার যারা এই যে চিকিৎসা সম্পর্কে অনেক ইউটিউবে ভিডিও দেয় তাদের কিন্তু এক টাকাও যাবে আসবে না। মেন যেটা যাবে সেটা হলো আপনার। সার্জনদের সাথে যোগাযোগ করেন, তারা কিন্তু আপনার কাছ থেকে এক টাকাও নিবে না, তাদের পরামর্শটা দিবে। এবং যদি আপনার সিরিয়াস কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার বাড়িতে আসে, তাদেরকে কিন্তু একটা টাকা আপনার দিতে হবে না। কিন্তু আপনি যদি হাতুড়ে ডাক্তারদের ডাকেন সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই আপনার যাওয়ার সময় টাকা দিতে হবে, হাদিয়া দিতেই হবে, না দিলে কিন্তু তারা কাজই করবে না, তার কারণ তাদের পেশা এটা। আর ভেটেরিনারি সার্জন যারা, তাদেরকে আপনি যদি টাকা দেন, এটা যদি সে নেয় এর জন্য তার চাকরিও হারাতে পারে।